সবথেকে কম দামিতে ভালো ফার্নিচার আপনাদের মাঝে সব সময় দিয়ে থাকি। কি কাঠের ফার্নিচার ভালো, কি কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের ফেসবুক পেজ থেকে এমনকি ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এমনকি আমরা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিরে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর বন্ধুদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন। এমনকি আমরা একমাত্র বলে থাকি কি কাঠে গুণ পোকা ধরে, কি কাঠের গুণ পোকা ধরে না, এসব ধরনের ভিডিও আমাদের ফেসবুক পেজ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এমনকি আপনি কোনোদিন কাঠের ফার্নিচার কিনে কোনোদিন ঠকবেন না। আজকে আপনাদের মাঝে এমনকি 2-3টি মাল লই আসলাম, একটি ফুল বক্স খাট লই আসলাম, একটি ওয়ার্ডরোব লই আসলাম, অন্য অন্য ধরনের আমাদের ক্যাবিনেট লই আসলাম, ওয়াল ক্যাবিনেট লই আসলাম। আজকে সবগুলার রেট জানতে পারবেন। এমনকি আমরা সব সময় আপনার ভালো মানে আপনার কম দামিতে কাঠের ফার্নিচার সব সময় বলে থাকি, দিয়ে থাকি। এমনকি আপনি একটাবার লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটিটা। এমনকি সরাসরি আপনি যদি বাস্তবে যদি লক্ষ্য করেন আমাদের হাতে মানে ফিনিশিংটা হচ্ছে অন্য ধরনের হয়। আমাদের সবথেকে একটি মালের আপনি গোছাইতে যখন ফিনিশিংটি করা হয় আমরা আস্তর ব্যবহার করা হয়। আপনি 100 নাম্বার শিরিষ কাগজ দিয়ে সুন্দরভাবে ঘষে নিতে হয়। ঘষে নেওয়ার পরে আপনি যখন আর চুনা আস্তর, যেটা আপনি দেখেন বিল্ডিংয়ের ভিতরে আগে চুনা আস্তরটি ব্যবহার করে, ব্যবহারের পরে যে কোনো জিনিসে আপনি যদি লাল দেন, সবুজ দেন, পরবর্তী আপনি রং করা হয়। এরকম আমরা সেম আমাদের খাটগুলা, কেবিনেট, যে কোনো কাঠের ফার্নিচারের ভিতরে আমরা সেম সিস্টেমটি করে আস্তর ব্যবহার করে 2 দিন পরে আমরা বার্নিশগুলা করে থাকি। এমনকি এটির রেট আপনি দেখতেছেন, এই যে একটি খাট দেখতেছেন আপনার ফুল বক্স খাট, পুরোপুরি 6 ফিট বাই 7 ফিটের উপরে ডিজাইনটি করা হয়েছে। মানে নাম্বাতে 7 ফিট, এভাবে হয়েছে 6 ফিট। মূলত আপনি 5.5 ফিট খাটের ভিতরে 5.5 ফিট, এমনকি 5 ফিট খাটের ভিতরে আপনার নাম্বাতে 7 থাকে। আর এভাবে বড় ছোটো হবে, যেরকম 6 হয়, 5.5 হয়, এমনকি 5 ফিট হয়, এভাবেতে ডিফারেন্স হয়। আর নাম্বাতে সব খাটের একে সেম মাপ। অবশ্যই এই খাটটির রেট হচ্ছে আপনার 40,000 টাকা। ওয়ার্ডরোবটির রেট হচ্ছে আপনার হচ্ছে 25,000 টাকা। ওয়াল ক্যাবিনেটের পিছনে রয়েছে, এটির দাম হচ্ছে 90,000 টাকা। ওটার দাম হয়েছে 90,000 টাকা। ওইটা হচ্ছে সেগুন কাঠের উপরে মালগুলা তৈরি করা হয়েছে। আর আকাশমণির পিছনে যেটি হয়েছে এটি হচ্ছে রেডিমেড, এটা হচ্ছে আপনার 20,000 আছে। পিছনে একটা দেখতেছেন একবার সবার পিছনে 20,000, মাঝেরটা হচ্ছে আপনার হচ্ছে 20,000, পিছনেরটা হচ্ছে 35,000 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা। যেটা বড় ফুল বক্সের পিছনের যেটা, এটা হচ্ছে 15,000 টাকা। এইভাবে আমরা মালগুলা ভালো মানে কম দামিতে দিয়ে থাকি। আমরার কাছে যদি চান অবশ্যই আপনি আরও কম দামিতে নিতে পারেন। পুরাপুরি শাড়ি কাঠের উপরে আমরা মালগুলা তৈরি করে থাকি। আর যদি আপনি ফলে সারে যদি নেন তাহলে আরও দাম কম পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।